صلى الله على سيدنا محمد وآله. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আসেন, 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 আসেন।
ترحم يا نبي الله، ترحم صلاة يا رسول الله عليكم. صلى الله عليه وسلم على القمرية.
আসেন, আসেন, আসেন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, পবিত্র একটি সময়ের ভিতরে এশারের নামাজ বা জামাত আদায় করিয়ে তোমার এক বান্দা আল্লাহ এই অফিসের ভিতরে আসছি। কি উদ্দেশ্য তুমি জানো। তোমার হাবিবের দুরূদ সালাম পাঠ করিলাম, সূরা ইখলাস পাঠ সালাম, তাসবিহ তাহলিল যা কিছু করেছি সব কিছুর ভুল ত্রুটি মাফ করিয়া সবটুকু বিশ্ব নবীর রওজাত সোনার মদিনায় পৌঁছাইয়া দিও।
আমিন।
আল্লাহ বাবা সালাম সালামে আল্লাহ সকল তরিকার পীর মাশায়েখ সকলের রূহ মুবারক তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ বিল খুসুস যারা এখানে হাজির হয়েছে, কেউ মা কেউ বাবা, কেউ আল্লাহ আত্মীয় স্বজনরা, সকল আত্মীয় স্বজনের কবরে পৌঁছে কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিও।
আমিন।
আল্লাহ খাস করে শহীদ ভাই রূহ মুবারক পৌঁছে দিয়ে কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। আল্লাহ যারা জীবিত আছে তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিও।
আমিন।
আল্লাহ খাস করে শহীদ ভাই শারীরিক মানসিক রোগগুলো সাফা করে দিও। ওনার আহলে পরিজন যারা জীবিত আছে সকলের রূহ আল্লাহ সাফা করে দিও। আল্লাহ উনি অনেক দিন ধরে পুরানা ড্রাইভারি শিখাইতে আছে, আল্লাহ এই ড্রাইভারি স্কুলের মহাপরিচালক। আল্লাহ দয়া করিয়ে যত জায়গায় শিখাইবে আল্লাহ গাড়ি ঘোড়া যানবাহনের দুর্ঘটনা থেকে তুমি হেফাজত করিও।
আমিন।
আল্লাহ গাড়িগুলো তুমি হেফাজত করিও। যারা আল্লাহ শিক্ষার্থী হবে, যারা শিখবে আল্লাহ তাদেরকে সহজে শিক্ষা অর্জন করার তৌফিক দান করে দিও। আল্লাহ রুজি রোজগারের ভিতরে বরকত দান করে দিও। আল্লাহ এই যে এইবারে স্কুলে চাকরি করিয়ে আল্লাহ মানুষকে এই আল্লাহ।